নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন দেশি মুরগি পালন বাংলা ইউটিউব চ্যানেল, ওয়েস্ট বেঙ্গল পশ্চিম মেদিনীপুর থেকে আমি রেজাউর মণ্ডল। আজকের বিষয় রানীক্ষেত রোগের সাধারণ প্রতিরোধ ব্যবস্থা। সর্বপ্রথম প্রয়োজন খামারির সতর্ক দৃষ্টি। রোগকে শনাক্ত করতে হবে, এরপর দ্রুত স্যানিটারি ব্যবস্থা গ্রহণ করা দরকার। এর সঙ্গে সুস্থ মুরগিদের টিকা দেওয়ার ব্যবস্থা গ্রহণ করতে হবে, কিন্তু রানীক্ষেতে আক্রান্ত হলে সেই সময় কোনো টিকা দেওয়া যাবে না। রানীক্ষেত রোগ প্রতিরোধ করাবার জন্য কিছু শক্ত ব্যাপার নয়, এগুলো হচ্ছে সাধারণ প্রতিরোধ ব্যবস্থা। আরও কিছু ব্যবস্থা গ্রহণ করলে এই রোগকে সম্পূর্ণ নিবারণ করা সম্ভব হয়। আক্রান্ত মুরগির মল, মুখ থেকে বের হওয়া লালা বা রস, এই দুইয়ের মাধ্যমে সুস্থ মুরগির শরীরে রোগ সংক্রমিত হয়। সেই কারণে রোগে আক্রান্ত মুরগির লিটার তুলে ঘরের মেঝে, দেওয়াল, খাবার ও জলের পাত্র জীবাণুনাশক ওষুধ দিয়ে ভালোভাবে শোধন করা দরকার। আবার 3 দিন বাদে একইভাবে সব কিছু শোধন করলে জীবাণুনাশক দিয়ে তবে সুস্থ মুরগি ওই ঘরেতে রাখা চলবে। চিকিৎসায় মুরগি সুস্থ হলেও তাদের জন্য সুস্থ মুরগিদের সঙ্গে রাখা মোটেই উচিত নয়। এখানে সুস্থ মুরগি বলতে যারা রানীক্ষেত রোগে আক্রান্ত মোটেই হয়নি তাদেরকে ওই ঘরের মধ্যে রাখা যাবে, কিন্তু 3 দিন বাদে। খামারে যে ঘরেতে মুরগি রয়েছে তাদের মধ্যে যদি একটু মুরগি রোগে আক্রান্ত হয় তবে তাকে সঙ্গে সঙ্গে অন্য ঘরেতে সরিয়ে ফেলবেন এবং লিটার, খাবার জায়গা, সমস্ত জায়গায় জীবাণুনাশক দিয়ে স্প্রে করবেন। রোগে আক্রান্ত মুরগিকে চিকিৎসা করে অ্যান্টিবায়োটিক চালাবেন এবং আলাদা ঘরের মধ্যে রাখার ব্যবস্থা করবেন। পানীয় জল কোনোভাবেই দূষিত না হয়, সব সময় বিশুদ্ধ জল ভালোভাবে ফুটিয়ে তবেই মুরগিদের পান করতে দিবেন। মুরগির ঘরেতে প্রবেশের পথে দরজার পাশে একটা গামলায় ফিনাইল জল মেশানো অথবা চুন ছিটিয়ে রাখা অথবা জীবাণুনাশক দিয়ে জল মেঝেতে রাখা, ওটায় পা ডুবিয়ে খামারি এবং খামারির কর্মচারী ফার্মের মধ্যে ঢুকতে হবে। সবসময় সিকিউরিটি, বায়োসিকিউরিটি পালন যদি আপনি ভালোভাবে করেন, দেখবেন আপনার খামারে কোনো দিন রানীক্ষেত আক্রান্ত হবার সম্ভাবনা নেই। আর প্রথম থেকেই মুরগিকে অন্য কিছু ভ্যাকসিন দেন আর নাই দেন, রানীক্ষেত ভ্যাকসিনটা শিডিউলভাবে চালিয়ে যাবেন। কেন রানীক্ষেতে আক্রান্ত একটা মুরগি হলে বাকি মুরগিরাও এমনিতেই হয়ে যায়। তাই সাবধানে থাকবেন এবং সুস্থ সবল রাখবেন। তাই অ্যালোপ্যাথিক ওষুধ ছাড়াও হোমিওপ্যাথিক ওষুধেও রানীক্ষেত রোগের উপকার পাওয়া যায়। তাই 200 শক্তির থায়োডাম 5 মিলিলিটার জলে মিশিয়ে 100 মুরগিকে পরপর 5 দিন খাওয়াতে হবে। ওষুধ প্রত্যেকদিন সকালের সময় দিবেন। সামনে যদি হোমিওপ্যাথিক চিকিৎসক থাকে তার সঙ্গে একটু আলোচনা করে তারপরেই ওষুধের মাত্রা বাড়ানো কমানো প্রয়োজন। তাই মুরগিকে সুস্থ রাখতে রানীক্ষেত ভ্যাকসিন করুন, মুরগিকে সুস্থ রাখুন। ভিডিওটি যদি সম্পূর্ণ ভালো লাগে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। এই চ্যানেলে হাঁস মুরগির অসুখ বিসুখ সম্বন্ধে আলোচনা করা হয়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ।